আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা থ্রি পিস কাটিং। বন্ধুরা, বাজার থেকে আমরা যখন থ্রি পিস কিনে নেই তখন কিন্তু দেখা যায় সবগুলি পার্ট একাস্ত করে আটকানো থাকে, এগুলিকে সম্পূর্ণভাবে খুলে নিতে হয়। আমি যেমন খুলে নিয়েছি, দেখুন এটা আমাদের সামনের অংশ, এটা পিছনের অংশ, এটা আমাদের হাতার অংশ। ঠিক এরকমভাবে আপনাকে সম্পূর্ণ কিন্তু খুলে নিতে হবে। খুলে নিয়ে ভাঁজ করে নিতে হবে, নেওয়ার পরে এটাকে কাটিং করতে হবে। আমি এই সবগুলি পার্টগুলি পার্ট টু পার্ট খুলে নিয়ে এসেছি। খুলে নিয়ে এখন দেখুন এগুলি কিভাবে কাটিং করতে হবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসে এটা কিন্তু আমার নিচের পার্ট, এটা কিন্তু আমার উপরের পার্ট, গলার পার্ট। এখানে কিন্তু উপরেও কাটা যাবে না এবং নিচেও কাটা যাবে না। এটাকে যতটুকু ঝুল থাকবে ঠিক সেই পরিমাণ মতো এটাকে করে নিতে হবে। এই জন্য দেখুন এটা কিভাবে করতে হবে। এই যে গলা রয়েছে, গলার যে কোণ রয়েছে করে এখানে একটু ভাঁজ করে নিতে হবে এবং মাঝখানে ভাঁজ করে নিয়ে এটাকে ডবল পার্ট করে নিতে হবে এবং গলার পাশটা মিলিয়ে নিতে হবে সুন্দর করে। মিলিয়ে নেওয়ার পর দেখুন এটাকে ভাঁজ করে নেওয়ার পর এটাকে এখন রেখে দিতে হবে। এরপরে নিতে হবে আমাদের এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টটা একইভাবে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এটাকেও সমান করে রাখতে হবে। এরপর নিতে হবে আমাদের লাইনিং, যেটাতে আমরা লাইনিং দেবো সেটুকু কেটে নিতে হবে। এর জন্য আমরা দেখুন এই যে লাইনিংটা রয়ে গেল, এই লাইনটা ভাঁজ ভেঙে এরকমভাবে দুই পার্ট করে নেওয়ার পর এটাকে আবার এরকম আর একটি ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তাহলে কিভাবে করতে হবে, প্রথমে আমরা লাইনিং যে পার্টটা হবে সে পার্টটাকে আমরা কিন্তু চার পার্ট করে মিশিয়ে নিলাম। এর উপরে এখন বসাতে হবে পেছনের পার্ট, এরপরে আমাদের বসাতে হবে সামনের পার্ট। দেখুন এরপরে আমাদের এর উপরে বসাতে হবে পিছনের পার্ট। পিছনের পার্টটা কীভাবে বসাতে হবে, প্রথমে আগে লাইনিংয়ের পার্ট বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এর উপরে পিছনের পার্ট বসিয়ে নিতে হবে। অর্থাৎ যে পাশে আমি গলা নেব সে পাশটি কিন্তু এক সমান করে নিতে হবে। পিছনের পার্ট এবং সামনা পার্ট এবং লাইনিংয়ের পার্ট এক সমান করে এখানে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি পিছনের পার্টটা বসিয়ে নিলাম। এখন এখানে বসাতে হবে সামনের পার্ট। এই সামনের পার্ট যে ভাঁজ করে রাখছি এটাকে এখন এর উপরে বসিয়ে নিতে হবে।
এরকমভাবে তিনটি পার্ট একসঙ্গে আমাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন এর মেজারমেন্ট অনুযায়ী মাপ করে নিতে হবে। এখন উপরে থেকে একটা মার্ক করে নিতে হবে এরকমভাবে সুন্দর করে সোজা করে। এখানে কিন্তু স্কেল ব্যবহার করা যাবে না, কেননা স্কেল ব্যবহার করা সমস্যা হবে। দাগটি করে নেওয়ার পর এখন এখান থেকে আমাদের নিতে হবে আরমোলের মাপ। আমার এই কামিজের বডি রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চির জন্য আমি আরমোল দিব ছয় ইঞ্চিতে। এরপর নিতে হবে সাইডের ফাড়া। ফাড়া নেওয়ার জন্য উপরে থেকে আমরা এরকমভাবে একুশ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। বডি এবং ফাড়া দিয়ে নিলাম, নিয়ে এখানে সুন্দর করে দাগ করে নিতে হবে। দাগ করে নেওয়ার পর এখন আমাদের পেটের মাপ নিতে হবে। পেটের মাপ নেওয়ার জন্য এই যে উপরে যে দাগ দিয়েছি বডির দাগ এবং ফাড়ার দাগ এক সমান করে নিয়ে এটাকে মাঝখানে একটা ভাঁজ করে নিতে হবে। দাগটি করে নিলাম। এখন মেজারমেন্ট অনুযায়ী এটাকে মাপ করে নিতে হবে। গলাটা সুন্দর করে মিলিয়ে নেবেন, দুটি পার্ট এক সমান আছে কিনা অবশ্যই দেখে নেবেন। নেওয়ার পরে গলার পাশে দিতে হবে বিয়াল্লিশ বডির জন্য আড়াই ইঞ্চিতে। বিয়াল্লিশ বডির জন্য শোল্ডার কত ইঞ্চি দিতে হবে? বিয়াল্লিশ বডির জন্য শোল্ডার দিতে হবে সাড়ে সাত ইঞ্চিতে। দেওয়ার পরে এই দাগটাকে সোজা করে নিতে হবে। এখন বডির মাপ, বডির মাপ কীভাবে নিতে হবে? মূল যে বডি থাকবে তাকে চার ভাগের এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার ভাগ করলে হয় সাড়ে দশ, এখান থেকে সাড়ে দশ নিতে হবে এবং সেলাই মার্জিন এক ইঞ্চি নিতে হবে। একইভাবে পেট যা থাকবে পেটকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আর পেট রয়েছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে হয় সাড়ে নয়, এখান থেকে সাড়ে নয় নিতে হবে। এটাও সেলাই মার্জিন এক ইঞ্চি নিয়ে নিতে হবে। হিপের মাপ রয়েছে আমার একচল্লিশ ইঞ্চি, একচল্লিশকে চার ভাগের এক ভাগ পৌনে দশ, পৌনে দশ নিলাম, এক ইঞ্চি সেলাই মার্জিন নিলাম। নেওয়ার পর দেখুন নিচের ঘের, এই কামিজের জন্য নিচের ঘের আমি দেবো পঁচিশ ইঞ্চি, তাহলে পঁচিশকে অর্ধেক করলে হয় সাড়ে বারো, এখান থেকে সাড়ে বারো নিচ্ছি, সেলাই মার্জিন এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন এই দাগগুলিকে সমান করে নিতে হবে এরকমভাবে। এখন আরমোলের মাপটা, আরমোলের মাপটা কীভাবে করতে হবে দেখুন, এই যে উপরে যে দাগ দিয়েছি এবং আরমোলের দাগ, এখান থেকে ফিতাটি রাখতে হবে। রাখার পরে এটি মাঝখানে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এখন গলা যে ডিজাইনে সেই ডিজাইনটা দিয়ে দিব। দিয়ে করে এটাকে প্রথম আগে কেটে নিচ্ছি।
এখানে একটা মার্ক করে নিতে হবে সেলাই সুবিধার জন্য, এখানে একটা মার্ক করে নিতে হবে। এরপরে গলাটা লাইলিং উল্টে নিতে হবে, এই জন্য গলাটা আমি কাটিং করতেছি না, কাটিং রেখে দিলাম। এখানে একটা কাট দিয়ে নিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে এই লাইলিং সেট জামা কাটিং করতে হয়। প্রথমে আগে লাইলিংটাকে ভাঁজ করে বিছিয়ে নিতে হবে, তারপরে উপরে পিছনে পার্ট বিছিয়ে নিতে হবে, তারপরে সামনের পার্টটা বিছিয়ে নেওয়ার পর এটাকে মেজারমেন্ট অনুযায়ী মাপ করে কেটে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এটাকে এখন রেখে দিচ্ছি। এখন আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কাটার জন্য দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকমভাবে আর একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি হয়ে গেল দুই পাট। এবারে এইরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এরকমভাবে চার পাট করে নেওয়ার পর এখন আমাদের মাপ নিতে হবে। উপরে বডির সঙ্গে জয়েন দেওয়ার জন্য হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এরপরে হাতার যে ঢালু দিতে হবে, ঢালুর জন্য এই দাগ থেকে আমাদের তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এখন নিতে হবে হাতার ঝুল। হাতার ঝুল রয়েছে আমার উনিশ ইঞ্চি। উনিশ ইঞ্চি নেওয়ার জন্য দেখুন উপরে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার হাতার মাপ রয়েছে উনিশ ইঞ্চি, উনিশেতে একটা মার্ক করে নিচ্ছি। মুড়িয়ে দেওয়ার জন্য আরও এক ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এই দুটি দাগ সুন্দর করে সমান করে নিতে হবে। এরপরে হাতার মোড়ে, হাতার মোড়ে যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আমার হাতার মোড়ে রয়েছে সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারোকে অর্ধেক করলে কত হয় পৌনে ছয়, এখান থেকে পৌনে ছয় নিতে হবে। এবং শিলা মার্জিন নিতে হবে। বিয়াল্লিশ বডির জন্য মোড়া কত ইঞ্চি দেবো, বিয়াল্লিশ বডির জন্য মোড়া দিতে হবে সাত ইঞ্চিতে, সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই দাগটাকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এটাকে এখন কেটে নিতে হবে। বন্ধুরা, জর্জেট কাপড় দিয়ে কীভাবে একটি কামিজ জামা কাটিং করতে হয় সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।